সেটা হলো মসজিদের নবাবই থেকে প্রায় তিন কিলোমিটার দূরে একটা গ্রাম কোবা যেখানে আছে কোবা মসজিদ সেই কোবা মসজিদে কেউ যদি কাজ সলাত আদায় করে নামাজ পড়ে তাহলে সে উমরা করার সময় নেকি পাবে এটা ব্যতিক্রম মসজিদ মসজিদের নাবাবিটা দূরে কাজ ছলাতা আদায় করলে উমরা নেকি হবে একথা মোহাম্মদ সালাই সাল্লাম বলেননি তো মসজিদে কোবাতে কেউ যদি দূরে তার করে তাহলে কিসের নাকি পাবে ওমরার নেকি পাবে হাদিস তো ওই এলাকার লোকেরা কি যে পবিত্রতা অর্জন করতো আল্লাহ তাদের প্রশংসা করছেন তখন আমাদের নবী বলছেন ও কোবাবাসী তোমরা কি পবিত্রতা অর্জন করো যে আল্লাহ তোমাদের পবিত্রতার প্রশংসা করেন তখন গ্রামবাসী বলছে যে তেমন তো কিছু দেখি না তবে এক পেশাব পায়খানার পরে আমরা পানি দিয়ে পবিত্রতা অর্জন করি দুই ফরজ গোসল আমরা পানি দিয়ে পবিত্রতা অর্জন করি তিন আমরা অজু করি পানি দিয়ে ও এটাই হবে এই কারণে আল্লাহ তোমাদের প্রশংসা করেছে এখন ভারত বাংলাদেশ পাকিস্তানে এক শ্রেণীর লোক বুঝে নিল জাল হাদিসের কারণে আরে না না আল্লাহ ওদের পবিত্রতার কারণে যে প্রশংসা করেছেন সেটা হলো এই পেশাব করার পরে ঢেল টিস্যু পেপার নেও চল্লিশ কদম হাঁটো পায়ের ওপরে পাউঠাও খক খক করে কাশো তাহলে এই সম্মান পাওয়া যাবে ওই দিক ছিল ঠিক কথা আর এদিক হলো বানানো কথা তখন যখন এই বানানো কথা জাল হাদিস এদের সামনে দেওয়া হলো তখন এরা বলল সুহান আল্লাহ আল্লাহ প্রশংসা করছেন এমন মানুষের তাহলে গাড়ি ছুটে যাক যাক কিন্তু ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে আচ্ছা ও যে চল্লিশ কদম হাঁটবে তার বউ হাঁটবে না ধর্ম শুধু অর্জন্য নাকি আহ তা করবে ব ঢেল নিয়ে 40 কদম হাঁটবে ব উপায়ের উপরে পাউ উঠবে ব খখ করে কাশবে পবিত্রতা আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আততাহুরু সাতুল ঈমান পবিত্রতা অর্ধেক ঈমান এক বাক্য এমন ভাবে আল্লাহর নবী বললেন আকাশ ছ বাক্য মানে সারা দুনিয়া মিলে হলো অর্ধেক কি মান তাহলিল এবাদত বান্দেকি দান খায়রাত সব মিলে হলো অর্ধেক কি আর পবিত্রতাই হলো অর্ধে কি মান মুসলমানের বাড়িঘর কোথাও ধুলাবালি থাকবে না তো নাই সপ্তাহে পরিষ্কার করতে হবে পাকিস্তানির মতো হওয়া হবে না আড়াই তিন মাস পরে গোসল সবকিছু রেডি বউটাকে একটু ঝকমকা হতে হবে পরিবেশটা একটু সুন্দর করে রাখতে হবে চাপা নমজের ভাষাতে লেবড়ি হওয়া হবে না কিছু পরিষ্কার নাই কিছু নাই কি করে না করে ঢং ঢং করে ঘুরে বেড়ায় ছেলে মেয়ের কাপড় চুপড় স্বামীর কাপড় চুপড় বাড়িটা পরিষ্কার সবসময় ঝকঝকে পবিত্রতা অর্ধে কি মান অজু অর্ধে মান ব্যতিক্রম বাক্য পরের বললেন শুভান আল্লাহ আলহামদুলিল্লাহ মহাবায়ন ওলাদ শুভান আল্লাহ আলহামদুলিল্লাহ বললেন একই তা আকাশ জমিন পূর্ণ হয়ে যায় সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হবে দোকানে বসে এভাবে আড্ডা পিঠা হবে না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম দোকানে বসে আপনি মাথায় টুপিতে বসে থাকেন এসার সালাতের পরে ল্যাংটা মেয়ে নাচে ওখানে বসে থাকেন আপনাকে একটু স্মরণ লাগে না হায়া লাগে না লজ্জা লাগে না কেমন কেমন লাগে না লাগাতো উচিত পশু প্রাণীর মতো হলে হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে যেদিন সমাজের লোকেরা হবে আগাছা তো বলেন কি করতে হবে থাকবে না কেউ কাউকে মানবে না, বিরোধ এইভাবে দেখা দিবে ডান হাতের আঙ্গুল বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢুকালেন এ দেখো যেভাবে ঢুকে গেল সমাজে মারামারি এইভাবে বেড়ে যাবে কেউ কাউকে মানবে না তখন তোমাদের কি হবে যুগের কি হবে বলেন কি করতে হবে আপনি বলেন হ্যাঁ এক মুখখান বন্ধ রেখ ওইভাবে আড্ডা পিঠা হবে না দোকানে বসে গল্প চলবে না এক মুখ খান বন্ধ রেখো ভালো ছাড়া মুখে খুলবে না যা হবে হবে দুই বাড়িতে থেকো জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি বাইরে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করা হবে না আপনার বউ তো বহু দূর কথা বউ ঘুরে বেড়াচ্ছে ওটা তো কাপুরুষ করে জোরে আমিন বলে ধর্ম দেখান আপনি তো আপনার করে বেড়াচ্ছে এই যে এখন মহিলা এসেছে স্ত্রী যে মাথায় কাপড় নেয় আপনার মেয়ে জবাব আমি দেবো আমি কেন দেবো আপনি দিয়েন জন্ম দিয়েছেন আপনি জবাব দিবেন আপনি ক্লাস টেনে পরে মাথায় কাপড় দেয় না জবাব আমি দেবো আল্লাহ রসুল তো আপনার জন্যই ভালো বলেছিলেন কিন্তু আপনি তো পারলেন না আল্লাহ রসুল বলছেন মান আলে পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে ওয়াক হওয়া তাদের যদি শিষ্টাচার শিখিয়ে দেয় তাহলে ওই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো তখন আঙ্গুল দুটার মধ্যে ফাঁকা রাখলেন না আর যখন বললেন পৃথিবীর মানুষ শোনে রেখো যে অ্যাতিমের লালন পালন করবে সে আর আমি জান্নাতে এভাবে থাকবো তখন একটু ফাঁকা রাখলেন আমি মনে হয় বুঝাতে পারিনি কথা কেউ যদি অ্যাতিমের লালন পালন করেন সেই লোকটা আর আল্লাহর নবী জান্নাতে কিভাবে থাকবেন একটু ফাঁকা আর কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে সেই বাপ আর আল্লাহ নবী জান্নাতে কিভাবে থাকবেন একশন তো মেয়ে লালন পালন করেন আল্লাহ তো আপনাকে মেয়ে দিয়েছেন আপনি তার মূল্যায়ন করলেন না খালি শেষ করলেন যাহাই চাহিল তাহাই দিলেন ভালোবাসা দেখিয়ে মোবাইল কিনে দিলেন তো সেটাই কি লালন পালন হলো আবার বলছেন মানালা সালাসা বানা কেউ যদি তিনটা মেয়ে লালন পালন করে শিষ্টাচার শিখিয়ে দেয় বিদ্যা শিখিয়ে দেয় দিয়ে দেয় তাহলে ওই মেয়ে থাকবে জাহান্নাম আর এই দিকে ওর বাপ আর মধ্যে হলো মেয়ে তিনটে কোনো শীত রান ওরা তিনটা মেয়ে বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা এত বিচার মাঠে মেয়েরা বসবে যে জান্নাতে দেওয়া ছাড়া আল্লাহর পথ থাকবে না উনি দিবে নি তো মেয়ে লালন পালন করলেন কিভাবে যে উল্টা জাহান নামের পথ খুলে গেল উল্টা জাহান নামের পথ খুলে গেল বাপ লালন পালন করেন আদর দিয়ে চুমা খেয়ে আট দশ বছর যাবত লালন পালন করেন এবার বড় হয়েছে তো তো এবার লাঠি আমি বলিনি বলছে দেশের সরকার বা আরো যদি কেউ লাঠি তুলে দেয় তো নবীর কথা কি উঠে যাবে পাঁচটা হাদিসের ধারাবাহিক করলে খেয়েছে পরিবার কন্ট্রোল করতে হবে লাঠি দিয়ে আমি বলিনি কথা তার মধ্যে একটা আছে হাদিস আল্লাহ রসুল বলছেন আল্লা কা মেনা হালেক তোমার লাঠিটা দরজায় সামনে ঝুলিয়ে রাখো ঝুলবে লাঠি ছেলে মেয়ে বৌ দেখবে বাবা একটু এটা আমি এই কথা বলি আবার বলছেন লাঠিটা ছেলে মেয়ের উপর থেকে উঠিয়ে নিয়ে না মানে তা আদর যতদিন ছিল ছিল আদর যখন শেষ তখন লাঠি আর মেয়ে তো মায়ের খেয়েছে মায়ের কারণে মেয়ের দুর্ঘটনা ঘটেছে মায়ের করেন ও তো আসলে জানে না মা কাকে বলে মেয়ে ও জন্ম নিয়েছে বড় হয়েছে আর বাপ বিভা দিয়েছে স্বামীর কাছে গেছে তাই ছেলে মেয়ে হয়েছে তাই ও মা তা আসলেই কি জানে যে মা কাকে বলে শতদিন বলেছি মা কাকে বলে মা হলে চারটে জিনিস লাগে তাতে বলেছি বোখারি মুসলিমের হাদিস যাবের রাজি আল্লাহ তালা বলেন যে রাসুলের সাথে আমরা যুদ্ধ করে আসছিলাম বাড়ি তো মদিনে ঢুকবো তো আল্লাহ রসুল বলেন এ শোনো সবাই এখানে থাকো সকালে বাড়িতে যাব তা আমি যাবের বললাম আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন ও তুমি নতুন বিবাহ করেছ তো কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো তখন আল্লাহ রসুল জাবের বলছেন শোনেন আল্লাহ নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ের আমার কয়জন বোন আছে নয় জন হন না আমি তাদের বয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি বিঢঙ্গ কথা বললে হবে না সব সময় দেখেন হাদিস তো বোখারি মুসলিম ওর বোনকে লালন পালন করতে হবে এটা ভাইয়ের মাথায় বাপ নাই এখানে স্থানে কে কাজ করবে ভাই কাজ করবে ভাইয়ের নামে জমি বেশি হলো কেন স্বামী যদি বোনের মারা যায় কার কাছে এসে বোনটা পড়বে ভাইয়ের কাছে বাপ মারা গেলে ওর বাপের যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব ওই মেয়ের বা স্বামীর বাড়ি যাবে না ওর ওই ছেলের বাড়িতে আসবে বংশ টিকিয়ে রাখছে কে ছেলে আত্মীয়স্বজন টিকে রাখবে কে ছেলে প্রয়োজনে বোনের দশবার বিভা দেওয়া লাগবে একবার বিভা দেওয়ার লাগবে ছোট বোন বড় সবকে দেখতে হবে এটা দেখবে কে ভাই দেখবে এই জন্য এখানে জমি জায়গা ডবল তো আমার আব্বা মারা গেছেন আমার নয়জন বোন আছে আমি তাদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে এক আমার স্ত্রী যেন লেত না আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই অত দেবাহ না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে শিষ্টাচার আদব কায়দা তা আপনার স্ত্রী কি জানে আদব কায়দা কাকে বলে মোবাইল হাতে আছে কিনা এটাই তো আদব শিষ্টাচার শিখাতে পারে দুই অতরাজ্যলা হুন না আমার স্ত্রীজন আমার বন্ধের মাথার চুল চিরনি করে সাজগোজ করে রাখতে পারে চার অ তা না আমার আমার স্ত্রীজন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে চারটে কথা মা মানে চারটে জিনিস করবে এক মা বাচ্চাদের বিদ্যা শিখাবে দুই মা বাচ্চাদের শিষ্টাচার শিখাবে আম্মু সালাম দিয়ে বাড়িতে ঢোক সালাম দিয়ে বাড়ি থেকে বের হও আম্ম পেশাব পায়খানায় গেলে দুয়া পড়ে যাবা বের হলে দুয়া পড়ে বের হবা আম্মো বাড়ি থেকে বের হলে মাথায় কাপড় দিতে হবে শিষ্টাচার আম্মু জামাটা জামাটাখানোর নিচে রাখতে হবে আম্মো বাহিরে বের হলে এইভাবে তেল কাজল আসকার মাসকারা চোখে দেওয়া হবে না পুরুষ মানুষ দেখতে পাবে যত ইসলামী নিয়ম নীতি আছে সব শিখাতে হবে কৃষ্টি কালচার তার নাম আদাব আম্ম রাস্তায় চলার সময়তে রাস্তার এক পাশ দিয়ে চলতে হবে এদিক ওদিকে চক্ষু উঠানো যাবে না মেয়ে মানুষকে আল্লাহ পর্দা করতে বলছেন বলে চক্ষু নিচু করো শিষ্টাচার শিখাবে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি এইটা যে যখন ক্লাসে শিক্ষক ঢুঁবে তখন দাঁড়িয়ে বলবে ওয়ালাইকুম শিষ্টাচার কি এইটা যে বাচ্চাকে শিক্ষা হবে সালাম দাও সালাম দাও আসসালাম কিভাবে বাচ্চা সালাম দিচ্ছে আসসালাম বাপ পাশে দাঁড়িয়ে আছে শিষ্টাচার কি এইটা নতুন বই এসেছে তখন শ্বশুরে পায়ে সালাম দিচ্ছে শিষ্টাচার কি এইটা শিষ্টাচার কাকে বলে ঢং করে বের হচ্ছে মেয়ে মায়ে দেখে না শিষ্টাচার কাকে বলে মেয়ে মায়ে মেয়েকে ধ্বংস করেছে যেটা আল্লাহ রাসুল বলেছেন সঙ্গত লহা ভাসে চাঁপা নম্বরের ভাষা সঙ্গ লহা ভাসে অর বাপ মা ইহুদি করেছে অর বাপ মা খ্রিস্টান করেছে অর বাপ মা আগুন পুজো করেছে ওর বাপমা যেভাবে গড়ে তুলেছে মেয়ে সেভাবে গড়ে উঠেছে তো মেয়ে মাথায় কাপড় দেয় না তো মাথায় কাপড় দিতে দেয়নি কে ওর মা এভাবে সাজগোজ করে বের হয়েছে মেয়ে তো বের করেছে কে তার মা সিষ্টাচাপ তিন পরিপাটি করে রাখতে হবে মায়ের উচিত পাঁয় জামা পরবে না প্যান্ট পরবে মায়ে দেখবে দিন ওই মা তার বাচ্চাকে প্যান্টটা পরাচ্ছে প্যান্টটা টাকানোর নিচে যায় ওর মা দেখে না ওর বাপ একটা মেয়ের জন্য জামা নিয়ে এসে তাতে আছে কাটন কাটন কেন আছে আয়েশা আনহা বলেন যে আমি একটা চাদর বাড়ির দর এতে গায়ে লাগিয়েছিলাম তাতে ছিল ছবি আল্লাহ রাসূল ঢুকে একবারে তাকে ছিঁড়ে টুকরা টুকরা করে দিলেন